পূর্ব বর্ধমান জেলার রায়না দু নম্বর ব্লকের আলমপুর মাদবদিহী এলাকায় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিজয় মিছিলের আয়োজন করা রাজ্য জুড়ে লোকসভা নির্বাচনে আসনে জয়লাভ করেছে তৃণমূল কংগ্রেস নেতৃত্ব এক্সিট হিসেবে পোলের বাংলায় বিজেপির যে জয় জয়কার হবে তা এক প্রকার নির্ধারণ করে দেওয়া হয়েছিল কিন্তু চৌঠা জুন যখন লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণা করা হয় তখন দেখা যায় পশ্চিমবঙ্গে বিপুল ভোটে জয়লাভ করেছে তৃণমূল কংগ্রেস নেতৃত্ব গত লোকসভা নির্বাচনের থেকেও কম আসন পেয়েছে বিজেপি এই জয় নিজেদের মধ্যে ভাগ করে নেওয়ার জন্য মাধবৃহি অঞ্চলে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিজয় মিছিলের আয়োজন করা হয় তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থক থেকে শুরু করে সাধারণ মানুষ একে অপরকে সবুজ আবির মাখিয়ে জয়ের আনন্দে মেতে ওঠেন আলমপুর তৃণমূল ব্লকের কার্যালয় আছে সেখান থেকে আমরা শুরু করেছি সেখানেই শেষ করব আলমপুর মাধবটি যে তিনটে বুথ আছে সেই বুথকে আমরা পরিক্রমা করছি যে মানুষের আজকে জনজোয়ার এলাকার যে শান্তি শৃঙ্খলা এবং তৃণমূল কংগ্রেসের উন্নয়নে সামিল হয়েছে আজকে উনত্রিশটা সেট তৃণমূল কংগ্রেস পেয়েছে বাংলার বুকে যারা বিজেপি সরকার মনে পড়েছিল যে পশ্চিমবাংলাকে দখল করবো বলে নরেন্দ্র মোদী থেকে অমিত শাহ থেকে ওদের যত বাইরে থেকে যত পরিযায়ী শ্রমিকের মতন এসেছে এসেও কিন্তু বাংলাকে দখল করতে পারেনি বাংলার মানুষ বুঝিয়ে দিয়েছে যে তৃণমূল কংগ্রেসের ছাওয়ার তলা এমন একটা ছাওয়ার তলা যে বটে গাছের ছায়ার তলা আমরা সবাই জানি তাই আজকে উনত্রিশটা সিট দিয়ে মমতা ব্যানার্জিকে যে একটা উন্নয়নের যে ধারাকে অব্যাহত রাখা এবং সারা ভারতবর্ষে উন্নয়ন যে রাজ্যে হয়েছে সেটা তার আজকে প্রমাণ যে উন্নয়ন করেছে এবং প্রত্যেকটা নেতৃত্ব আজকে মমতা ব্যানার্জির দিকে তাকিয়ে আছে আমার নাম পরিচয় আমার নাম সৈয়দ কলিমুদ্দিন আমি রায়না দুই ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি বিজয় মিছিলের নেতৃত্ব দেন রায়না দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সৈয়দ কলিমুদ্দিন এবং রায়নার বিধায়ক এদিনের বিজয় মিছিল আলমপুর মাধবদিহি তৃণমূল কংগ্রেসের ব্লক কার্যালয় থেকে শুরু হয় মাধবদিহি অঞ্চলের যে তিনটে বুথ রয়েছে সেই তিনটি বুথ পরিক্রমা করে আবারও সেই পার্টি অফিসের সামনে শেষ হবে তৃণমূলের এই বিজয় মিছিল আলমপুর পার্টি অফিস থেকে শুরু হয়েছে গোটা গ্রাম পরিক্রমা করা হয়েছে প্রায় দশ হাজার লোক মানুষের যা স্বতঃস্ফূর্ত ভাব দেখে আমরা আপ্লুত যা রেজাল্ট হওয়ার কথা নয় তার থেকেও রেজাল্ট ভালো হয়েছে আমাদের রায়না দু নম্বর ব্লক মানুষের আশীর্বাদ নিয়ে আমরা আগিয়ে চলছি ভাবে আমরা মিছিল এগিয়ে নিয়ে যাচ্ছি রায়না থেকে কৃষ্ণ সাহা রিপোর্ট আনন্দ